Baghajatin ট্যাংরা বিধাননগরের পর তপসিয়া। ফের খাস কলকাতায় একটি আবাসনের গায়ে হেলে পড়ল আরও একটি বহুতল। আপাতত দুটি বহুতলের মাঝে ঠেকনা দেওয়া হয়েছে। লোহার বিমগুলির উপর নির্ভর করেই দাঁড়িয়ে রয়েছে হেলে পড়া আবাসনটি। আতঙ্কে দুই আবাসনের বাসিন্দারা। কলকাতা পৌরসভার ৫৯ নম্বর ওয়ার্ডের ১২ নম্বর লোকনাথ বোস গার্ডেন লেনের ঘটনা। স্থানীয় ও আবাসনের বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, ৭ থেকে ৮ বছর আগে হেলে পড়া আবাসনটি তৈরি হয়। বহুতলটি হেলে পড়ায় লোহার বিম দিয়ে পাশের আবাসনের সঙ্গে ঠেকনা দেওয়া হয়েছে। প্রায় প্রত্যেকটি তলায় বিম রয়েছে। নিচ থেকে উপরের দিকে তাকালে দুটি আবাসন যে আরও কাছাকাছি এসে পড়েছে তা বোঝাই যাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে আবাসনটি এই অবস্থায় থাকলেও কেউ জানে না কেন? বহুতল তৈরির ক্ষেত্রে সমস্ত নিয়ম মানা হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। ৫৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জলি বিশ্বাস জানিয়েছেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, আগে জানতাম না। পৌরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমার কাছে ওয়ার্ডের পুরনো বহুতলে তথ্য চেয়েছেন, আমি পাঠিয়ে দেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বেআইনি নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কথা বলছেন, তারপরও কেন সেই বিষয়ে নজরদারি চালানো হচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠছে। উল্লেখ্য, গত সপ্তাহে কলকাতা পৌরসভার ৯৯ ওয়ার্ডে বাঘাযতীন চত্বরে বিদ্যাসাগরের কলোনির একটি আবাসন হেলে পড়ে। নিচের তলাটি কার্যত চুরমার হয়ে যায়। ঘটনার প্রাথমিক তদন্তে কলকাতা পৌরসভা জানায়, অনুমতি ছাড়াই তৈরি হয়েছিল ওই বহুতল। তারপর ট্যাংরার ক্রিস্টোফার রোডে হেলে পড়ে একটি নির্মীয়মান বহুতল। বৃহস্পতিবার বিধাননগর পুর নিগমের ২৩ নম্বর ওয়ার্ড এলাকায় পর পর দুটি বাড়ি বিপজ্জনকভাবে হেলে পড়ে। অন্যদিকে ৩ নম্বর ওয়ার্ড এলাকায় দক্ষিণ নারায়ণপুরের একটি বাড়িও হেলে পড়ে। সেই রেশ কাটতে না কাটতে সামনে এলো তপসিয়ার ঘটনা। High news network.